ভালো তেল খারাপ তেলের মধ্যে হলো চেনবেন, তেলের কালার দেখবেন। সরিষার তেলের কালার একদম হলুদ, একদম হলুদ ডিপ ডিপ। আমাকে এলাকার সরিষা, এই সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, কালীগঞ্জ এর সরিষার হলো মোকাম, মোট সরিষার নাম করা জায়গা। যার জন্যে আমাকে তেল আমরা একদম পিওর দেশি সরিষার থেকে, আমাকে এলাকার সরিষার থেকে আমরা তেল তৈরি করি, যার জন্যে আমাকে তেল মানুষ কিনবে। আমরা অন্য বিদেশ থেকে মাল আমদানি করি না, বাইরের থেকে মাল আমদানি করি না, আমাদের এলাকার সরিষা, এই ঝিনাইদহ, কালীগঞ্জ, সাতক্ষীরা যে শস্য হয় তাই হলে আমাকে সারা বছর চলবে। যখন বিদেশে একটা সরিষা এটা লালচি ভাব থাকবে, আর যখন ওর মধ্যে কিছু দেওয়া যাবে সেটা কালারে আলাদা হবে। সরিষার তেল আপনি চেনবেন, সরিষার তেল এখানে নিয়ে ডলা দেবেন, যখন দেখবেন ওটা গেঁজা হচ্ছে, হাতে দিয়ে এরকম গেঁজা দেখলে মনে করবেন যে ওটা ভেজাল আছে। আর এখানে ডললে অন্য কোনো সরিষা অন্য কোনো জিনিস থাকলে ওটা গন্ধ আসবে। আর সরিষার তেল ডলবেন, ঝাঁঝ আসবে, সেন আসবে।